তারাও আসতেছি বাবা। প্রতিদিন সকালবেলা আপনি যখন গাড়ি নিয়ে বের হবেন তখন অবশ্যই গাড়িটা চেক দিয়ে তারপরে বের হতে হবে, ঠিক আছে? যেমন প্রথমে আপনি ওই পারে পানিটা চেক দিতে পারেন, ওই পারে পানিটা, এটাকে বলে ওই পারে পানি। তো এই ওই পারে পানিটা চেক দিতে হবে। দ্বিতীয়ত আপনার ইঞ্জিন, যেই ইঞ্জিনের এখানে যে পানিটা থাকে, যেটা দিয়ে আপনার ইঞ্জিন ঠান্ডা রাখে। এক মিনিট, এটা ধরো না, তুমি খেলা না, হ্যাঁ তুমি এনে খেলা করো, আমি দেখতেছি, এটা ধরিও না। ইঞ্জিন অয়েলের পানিটা হচ্ছে এটা, মানে ইঞ্জিনটা, এই ইঞ্জিনের পানিটা ইঞ্জিনটাকে ঠান্ডা করে। হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও, নেবো না, নামবা, নামো, আসো। ইঞ্জিন যেটা দিয়ে ঠান্ডা করে এটা হচ্ছে এটা। তারপর আমরা চেক দিব মোবিলটা, এটা হচ্ছে মোবিল। হ্যাঁ, মোবিলটা ঠিকঠাক আছে কিনা এটা আমরা চেক দিব। এটা হচ্ছে মোবিল, এই মোবিলটা চেক দিতে হবে সবসময় বের হওয়ার আগে। ফাইনাল রিপোর্টটা এখনও পাবো না, আমি আবারও ইঞ্জিনের ভিতরে মোবিলের এটা দিয়ে দিব, আবার তুলব। বাস, এখানে সংকেত আছে, লেখা আছে যে ফুল, এই যে ফুল, ফুল থেকে একটু বেশি আছে, ফুল থেকে একটু বেশি আছে, দেখতে পাচ্ছেন তো, ফুল থেকে একটু বেশি আছে। এটা হচ্ছে আমি মোবিল ভরেছিলাম, হয়তো বা একটু বেশি হয়ে গেছে, তো এটা কিছু হবে না আশা করি। আবার রেখে দেব, আবারও রেখে দেব যেভাবে ছিল ওইভাবে। আচ্ছা, তার মানে আমি কি চেক দিলাম, মোবিলটা ঠিক আছে কিনা চেক দিলাম, তারপরে ওই পারে পানি ঠিক আছে কিনা চেক দিলাম, তারপরে ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য যে পানিটা ঠিক আছে কিনা সেটা চেক দিলাম, এবং এয়ার ফিল্টার চেক দিতে হবে। এটা হচ্ছে এয়ার ফিল্টার, দেখাও, এখানে থাকে হলো এয়ার ফিল্টার, এটা আমি কিছুক্ষণ আগে চেক দিয়েছি। তো এটা হচ্ছে এয়ার ফিল্টার, এটা ঠিক আছে কিনা চেক দিতে হবে। আমি চেক দিয়েছি, তো এটা ঠিকঠাক আছে এয়ার ফিল্টার, ঠিক আছে, ও ঠিক আছে।
এটা সব ঠিক আছে। সব কিছু দেখার পরে আমার কিন্তু শেষ হয় নাই, আরেকটা জিনিস আছে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে চাকা চেক দিতে হবে, চাকার হাওয়াটা ঠিকঠাক আছে কিনা। আমি এখানে দেখে নিব চাকার হাওয়াটা মনে হচ্ছে ঠিক আছে, এবং আমার এখানে মিটার আছে, মিটারে শো করে আমার এই গাড়িতে মিটার আছে, মিটারে কোন চাকায় কত হাওয়া আছে এটা শো করে। তারপরে এটাতে আমরা দেখে নিব, এখান থেকে দেখলেই বোঝা যায় যে চাকাটা যদি একটু ডেবে থাকে তাহলে হয়তো বা হাওয়া কম। আমি আবার এই চাকাটা দেখে নেব, হ্যাঁ এই চাকাটাও ঠিক আছে, এই চাকাটাও ঠিক আছে। এখন সেমভাবে আমার দুইটা গাড়িটাই, আমার দুইটা গাড়ি, এই দুইটা গাড়ি আমি প্রতিদিন সকালবেলা আমার প্রথম কাজ হচ্ছে চেক দেওয়া, চেক দিয়ে তারপর আমি বের হই। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।